আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত।
স্যার, আপনাকে একটা প্রশ্ন করতাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
সেটা হচ্ছে কিছুদিন আগে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, কলেজ, স্কুল, মাদ্রাসা এগুলোতে পরীক্ষার্থীদের বিদায়ী অনুষ্ঠানে পরীক্ষার্থীদের মাঝে বক্তব্যে বিএনপি নেতা সাইফুল সাহেব বলেছেন, ছাত্রছাত্রীদের পড়াশোনার খরচে সহায়তা করবে, চাকরি দেবে।
আচ্ছা,
এই ব্যাপারে আপনারা কি করতেন বা কি করবেন?
জি ধন্যবাদ। আপনার মাধ্যমে আমার প্রিয় দেশবাসী এবং যারা আমার আলোচনা শুনছেন দেখছেন সকলকে আমার সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে কেউ যদি ভালো কাজ করে তাহলে তারা তার যা যা পাবেন। মান জাবিল হাসানা ফালাহু আজরু আশারাম সলেহা, যে ব্যক্তি একটা নেকির কাজ করবে আল্লাহ তাকে 10 গুণ দেবেন। ভালো কাজ যে কেউ করুক আমরা তাদের প্রশংসা করব। বিএনপি যদি ছাত্রছাত্রীদের পড়াশোনা খরচ দেন, চাকরিতে সহযোগিতা করেন, এটা নিঃসন্দেহে ভালো কাজ আমরা বলবো। কিন্তু আমার প্রশ্ন হলো, তারা করেছেন কতজনকে, এটা দেখবার বিষয়। চাকরি দিয়েছেন কতজনকে, সেটাও একটু আমাদের দেখবার বিষয়। আসলে বাংলাদেশ জামায়াতে ইসলামী মিথ্যা প্রতিশ্রুতির ফুলঝুরি এগুলো দিয়ে জনগণকে মিথ্যার স্রোতে ডোবাতে চায় না। জামাত ইসলামী তাই বলে যা জামাত ইসলামী করে। আমরা করে শান্তি পাই, বলে শান্তি একটু কম পাই। সেই জন্য আমরা বলার চাইতে করাতে অভ্যস্ত। এমন আমাদের দেশে এমন অনেক নেতাকে দেখেছি, নির্বাচনের আগে কত প্রতিশ্রুতি নাই তারা দিয়েছে। আমি আপনাকে একটা কথা বলতে চাই, আপনার মাধ্যমে দেশবাসীকে জানাতে চাই। ছোট্টবেলা একটা খেলা দেখাতো লোকেরা, বাচ্চারা খেলতো, এটাকে কেউ কেউ শয়তানের খেলা বলতো। এই শয়তানের খেলাটা এরকম বলা হতো যে আপনি বা তুমি আমার এই আঙ্গুলটা একটু ধরো দেখি পারো কি না, ধরে এইরকম এরকম করতো, এরকম এরকম করতো। যেই না আঙ্গুল ধরার জন্য কেউ চেষ্টা করতো, তখন আবার এইটা দেখাই দিত, দেখাতো এইটা, ধরাইতো এইটা।
এই শয়তানের খেলার কথা বলে আমি এটা বোঝাতে চাচ্ছি, শয়তানের খেলায় যেমন দেখায় আঙ্গুল একটা এরকম করে আর ধরায় দেয় আর একটা। আমাদের সমাজে কিছু নেতার বক্তব্য শুনলেই মনে হয় ওখানে একটু ষড়যন্ত্রের গন্ধ পাওয়া যায়। কেন? বলে একটা, করে আর একটা। নির্বাচনের আগে বলে এই করব, সেই করব, চাকরি দেব, পড়াশোনার খরচ দেব, রাস্তা করে দেব। পীরগঞ্জে ঘুরে ঘুরে আপনি দেখেন কত রাস্তার এ পর্যন্ত বেহাল অবস্থা। 53 বছর তারা শুধু দেখালো এ আঙ্গুল, ধরাইলো এ আঙ্গুল। আমি মনে করি মানুষ এখন যথেষ্ট সচেতন, এই মিথ্যা কথার দিকে তারা আর ঝুঁকে যাবে না। সামান্য সিঙ্গাড়া, মিষ্টি, কিছু ধূমপান, বিড়ি, সিগারেট অথবা কয়েকটা কয়েকটা টাকার লোভে পড়ে এই ধরনের ষড়যন্ত্রের পাতানো ফাঁদে আর তারা পা দেবে না। আশা করছি সকলেই সচেতন হবে। ধন্যবাদ আপনার মাধ্যমে আমার প্রিয় দেশবাসীকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।